হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এই যে যে দেখতেছেন আমি নৌকার মধ্যে বসে আছি, দেখেন এই যে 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 জায়গাটা বর্ষার সময় ভাঙছিল, এখানে একটা বাড়ি ছিল। এই যে এখানে আমি যেখানে এখন পানি দেখাচ্ছি, এখানে একটা বাড়ি ছিল যেটা আমাদের কাকা মানে সেজো কাকার বাড়ি বাড়ি ছিল। এই দেখেন এই যে গাছ, এটাকে সাজনা গাছ বলা হয়। তো এটা ছিল তার বাড়ির ভিতরের গাছ। দেখুন নদী কি না করতে পারে, দেন ভাঙতে ভাঙতে কি কত দূর নিয়ে আসছে। ওই দেখেন ওই যে মাঝখানে যে গাছ, তো এটাও মানে ই ছিল, তো ভাঙতে ভাঙতে এই পর্যন্ত নিয়ে আসছে। এখন পানি কমার কারণে দেখেন স্রোত অনেকটাই কমে গেছে। আবার বর্ষার যখন সিজন আসবে তখন হয়তো বা আবার ভাঙা শুরু হবে। যদিও বেড়িবাঁধের কাজ চলতেছে, দেখা যাক কতদূর কী হয়। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের যতটুকু অবশিষ্ট জায়গা আছে এটা নিয়ে আমরা বসবাস করতে পারি। ওই দেখেন পিছনে যে চর দেখতেছেন, ওই চরে আসলে আমাদের বাসা বাড়ি। ও ওখান থেকে ভাঙতে ভাঙতে এ পর্যন্ত আনছে। তো লাস্টে এতটুকু জায়গা আছে সামনে, ওই যে আমাদের উপরে যে ঘর দেখা যায় ওইটা আমাদের বাড়ি আর কি। তো এতটুকু জায়গা আছে আমাদের অবশিষ্ট। তো সবাই একটু আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের এই এলাকাটা থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।